পিছনে কবরস্থান, তার ঠিক সামনেই সোনার দোকানের পিছনের দেওয়ালে সিদ কেটে দোকানের ভেতর ঢুকে টাকা এবং গয়না লুট করে চম্পট দিল চোরের দল। তবে কি পরিমাণ গয়না বা টাকা খোয়া গেছে সেই সম্পর্কে স্পষ্টভাবে কিছু বলতে পারেননি দোকান মালিক। মঙ্গলবার মুন্সিরহাট বাজার এলাকায় সাপ্তাহিক বন্ধ থাকে। সোমবার ওই এলাকায় তন্ময় ধারা নামে সোনার দোকানের এক ব্যবসায়ী রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান। বুধবার সকালে দোকান খুলতে এসে দেখেন পেছনের দেওয়ালে বড় গর্ত। ওই দেওয়ালের পেছন দিকেই কবরস্থান, নির্জন জায়গা। জানা যায় মঙ্গলবার রাতে চোরেরা দেওয়ালের পেছনে বসে খানা পিনা করেছিল। চারিদিকে ছড়িয়ে ছিটিয়েছিল নেশার বোতল, মাংস, আলুর চিপস এবং খাবারের টুকরো। অনুমান করা হচ্ছে চোরেরা খাওয়া দাওয়া সেরে শাবল দিয়ে দেওয়ালে গর্ত করে দোকানের ভেতরে ঢোকে। এরপর টাকা পয়সা এবং কিছু গয়নাগাটি নিয়ে সেখান থেকে চম্পট দেয়। বুধবার সকালে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ। ঘটনাস্থলে এসে চুরির বিষয়ে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে দোকান মালিককে। ঠিক কি কি জিনিস বা কত টাকা খোয়া গেছে দোকান মালিক সাংবাদিকদের স্পষ্ট করে কিছু বলতে পারেননি। তবে তার বড় ক্ষতি হয়ে গেছে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। সোনার দোকানের মালিক তন্ময় ধারা কি বলেছিলেন শুনবো।
গত সোমবার দিন আমি রাত্রিবেলা দোকান বন্ধ করে যাই 8টা নাগাদ, এবং বুধবার সকালবেলা এসে দেখি এরকম পিছনের দেয়াল ভেঙে সব কী হয়েছে না হয়েছে এখনও সেইভাবে আমি বলতে পারছি না, কারণ আমার তো সেইভাবে দেখা সম্ভব নয়। থানার বাবু এসছিলেন, মোটামুটি ওনাকে জানিয়েছি যতটুকু জানাবার, উনিও যতটুকু জানার জেনেছে এবং যেটা যা করার ওনারা করবে।
কি চুরি গেছে আপনার?
আপনার কি কি ক্ষতি গেছে দোকানে?
সেটা এই মুহূর্তে আনুমানিক কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে ক্যাশ সেইভাবে আমি কিছু এই মুহূর্তে বলতে পারছি না, কারণ যেটা যা হয়েছে আমি এসেই হবতম্ব হয়ে গেছি, কি হয়েছে না হয়েছে সেটা আমাকে একটু সময় দিন।
ক্যাশ?
আপনি তো নিশ্চয়ই দেখেছেন, কিছু তো চুরি গেছে।
না, আমি এখনও পর্যন্ত কিছু 5টা মানুষ আছে তো, আমি যার জন্য আমি কিছু দেখতে পাইনি। এখানে তো জনসমক্ষে কোনো কিছু না, এই মুহূর্তে কিছু কিছু তো নিশ্চয়ই ছিল সব কিছু, কিন্তু এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি কিছু সেইভাবে বলতে পারছি না দাদা।
না না, আপনার দোকানে কি কি চুরি হয়েছে আপনি বলতে পারবেন না? ক্যাশ ছিল আপনার দোকানে, এ ছিল, আনুমানিক কত হতে পারে? আচ্ছা, আপনার দোকানে তো আগেও তো চুরি হয়েছে,
আনুমানিক কিছু তো নিশ্চয়ই গেছে। না, আমার দোকানে চুরি করতে এসেছিল কিন্তু ঢুকতে পারেনি।
বিগত কয়েকদিন আগে তো হয়েছিল,
না, কয়েকদিন আগে হয়নি আমার দোকানে, কয়েক মাস আগে আমার দোকান অন্তত হয়নি।
কয়েক মাস আগে হয়নি?
এখানে লাইন দিয়ে পরপর হয়ে গিয়েছিল, কিন্তু টিন কেটেও ছিল, কিন্তু আমার দোকানে ঢুকতে পারেনি, টিন কাটা ছিল, কিন্তু তারপর আবার মিস্ত্রিরা সারানো হয়েছিল।
বলছি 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 আপনি যে এলেন, এসে কি দেখলেন?
এসে দেখলাম এখানে ঠাকুরের এখান থেকে দেখছি কিছু ভেঙে আছে পাথর টাথর। আমি ভাবলাম বোধহয় হয়তো ইঁদুর টিঁদুরে ছাড়িয়েছে বা কিছু পড়ে গেছে, তারপর ভিতরে দেখছি কিনা ওই অবস্থা।
কি নিয়ে গেছে দেখলেন?
কি নিয়ে গেছে আপনি?
আপনার কি কিছু চুরি হয়নি?
সেইভাবে দেখুন, চুরি হয়েছে কি হয়নি সেটা তো আপনারা জনসমক্ষে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
টাকা পয়সা গেছে এবং
হ্যাঁ, কত টাকার মতো গেছে?
আনুমানিক লক্ষাধিক।
সেটা আনুমানিক এই মুহূর্তে আমি ঠিক বলতে পারবো না। না না, কখনো নয়, কখনো না, আমার লক্ষাধিকের উপায়ও নয়, কিচ্ছু নয়, কেন বলবো আমি বাড়িয়ে।
আর রূপো সোনা কত গেছে?
তবে হ্যাঁ, এইটুকু চাইবো যে আপনাদের দ্বারা প্রোটেকশন, আপনারা যাই নিতে আসুন, যাই টাকা যাই হোক না কেন, যাতে আপনারা আর দোকানে না কিছু হয় সেটার জন্য প্রোটেকশান করুন। যেটা হয়ে গেছে সেটাতে কিছু তো করার নেই, এবার আপনারা যেটা যা পাবেন, যেটা যা বুঝবেন সেটাতেই করবেন।
সোনার উপর কিছু গেছে?
হ্যাঁ,
সোনার উপর, এটা তো সোনার দোকান, সোনা কিছু গেছে?
না, সেইভাবে কিছু যায়নি।
আপনি কি চাইছেন চোরেদের শাস্তি হোক?
অবশ্যই এইভাবে দিনের দিন আজকে আজকে ঠিকঠাক করবো, কালকে আবার হবে। এটা তো অবশ্যই যে আমার দোকান কেন, মুন্সিরহাট বাজারটা দুদিন ছাড়া দোকানে চুরি হচ্ছে, দুদিন ছাড়া চোরও ধরা পড়ছে, আবার দেখা যাচ্ছে চুরি হচ্ছে। এটা কেন হচ্ছে? আপনারাও তো তত্ত্বাবধান আছে।
আমরা মুন্সিহাটে বেশ কয়েকদিন আগে বলবেন এইরকম যে চুরি হচ্ছে,
হ্যাঁ, কি বলবেন? এই যে আপনারাই যে এত
একই পরিবারের 4টে পুলিশ, তার বাড়িতে চুরি হয়েছে।
এত তথ্য নিচ্ছেন, এত সব কিছু করছেন, সব কিছু করছেন, তোড়জোড় অনেক ব্যবস্থা করছেন, কিন্তু তা তো সমস্যার সমাধান হচ্ছে কি মুন্সিরহাট বাজারে?
কোথায় কি প্রশাসনের কোনো গাফিলতি হচ্ছে?
সেটা আমার অতটা অভিজ্ঞতা নেই দাদা আমার, আমি খুব অন্যভাবে সাধারণভাবে থাকি।
এই ঘটনায় যথেষ্ট আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা শেখ সাফিক কি বলছেন শুনবো।
Howrah জগৎবল্লভপুর মুন্সিরহাট বাজারে পুরনো পোস্ট অফিসের পাশে একটা সোনার দোকানে চুরি হয়েছে। ওই দিয়াল কেটে আর কি সম্ভবত চুরি হয়েছে। ওখানে হোম জুয়েলার্স, বহুত ভদ্র দোকানদার, এখানে কোনো লোচাই থাকে না, কারোর সাথে কোনো লোচাও করে না।
দোকানের নাম কি? হোম জুয়েলার্স।
কিন্তু আগামী দিনে দেখছি এরকম মুন্সিরহাটের অবস্থা খুবই।
কবে চুরি হয়েছে? কবে?
এটা সোমবার বন্ধ ছিল ওনার দোকান, মঙ্গলবার বন্ধ ছিল, সোমবার বন্ধ করে রাত্রিরে গিয়েছে, মঙ্গলবার বন্ধ ছিল। সেই সাহসে আর কি চোর সুযোগ পেয়েছে। মঙ্গলবার পুরো মুন্সিরহাট বাজার একটু আমাদের বন্ধ থাকে, সেই সুযোগটা নিয়ে নিয়েছে চোরেরা।
না, পেছনে তো কবরস্থান, কি করে ঢুকলো?
ওই তো পেছন দিকটা একটা রাস্তা আছে, সেই রাস্তার পাঁচিল টপকে কবরস্থানের ওখানে ওই মদের বোতল ফোতল সব টিফিন ফিফিন করেছে, মাংস মাংস খেয়েছে।
দেয়াল খুঁড়েছে,
দিয়ালকে কেটে 20 ইঞ্চি দিয়ালকে কেটে ভেতরে ঢুকেছে।
ভিতরে ঢুকেছে। তারপর কি কি চুরি হয়েছে জানেন?
না, ওটা জানি না, ওই দোকানদার বলতে পারবো, ওটা তো জানি না দাদা।
আচ্ছা, এরকম তো প্রায় ঘটনা ঘটছে, কি বলবেন?
প্রশাসনের কাছে আমরা একটা বার্তা দেবো যে প্রশাসন এই ব্যাপারগুলো একটু দেখুক, কেন এই ব্যাপারগুলো মুন্সিরহাটের সকলেরই বদনাম। ব্যবসায়ীরা ব্যবসা করবে কি করে, এখানে আসবে কেউ ব্যবসায়ী?
কি চাইছেন? শাস্তি হোক, যারা দোষী শাস্তি হোক।
আমরা চাইছি শাস্তি চাই, অবশ্যই শাস্তি চাই, অবশ্যই আমরা শাস্তি চাই যে এগুলো পুলিশ প্রশাসন একটা তদন্ত করে শাস্তি একটা হোক।
আরও এক স্থানীয় বাসিন্দা অমরনাথ ঘোষ কি বলছেন শুনবো।
বাজারে পুরোনো পোস্ট অফিসের ডান দিকে ওম জুয়েলার্সে আমি তো সকালবেলা বাজারে আসছি, যেরকম সাধারণভাবে বাজারে আসি, দেখি না খুব ভিড় জমেছে। দেখা গেল যে পিছনের গর্ত করে, পিছনে দোকানের পিছনে গর্ত করে কেউ না কারা ঢুকেছিল এবং কিছু চুরি হয়েছে, কিছু সামগ্রী চুরি গেছে ওদের। এবং যেখান থেকে গর্ত করেছে সেখানে দেখা যাচ্ছে আলু ভাজা।
হ্যাঁ, এরকম কিছু সব পড়েছিল টুকরো টুকরো।
বলছি পেছনে তো কবরস্থান, কি করে ঢুকলো চোরেরা?
কবরস্থানের পিছন দিয়েই ঢুকিয়েছে। এখানে পুলিশ তদন্ত করতে এসেছিলেন, ওনারা কিছু তথ্য সব নিয়ে গেছেন। তবে এটা প্রায় সময় মুন্সিয়ার বাজারে এটা ঘটনা ঘটছে। সমস্যা হচ্ছে কি, এত মাতাল বেড়ে গেছে সন্ধ্যে থেকে রাত্রি, মানে সারাদিন যে কন্টিনিউ যে এই মাতালদের উৎপাত, দোকানদাররা তথস্থ এবং সাধারণভাবে স্কুল কলেজ ছেলেমেয়েরা যে আসা যাওয়া করা খুব সেটাও সমস্যা দাঁড়িয়ে যাচ্ছে। বাজারে লোক আসতেই চাইছে যে একটা পরিস্থিতির মধ্যে আমরা বাস করছি। প্রশাসনের কাছে অনুরোধ, র্যান্ডাম এগুলোকে ব্যবস্থা নেওয়ার জন্যে আমরা অনুরোধ রাখছি, এইটুকু আমাদের কাম্য।
3-4 দিন আগে মুন্সিরহাট ধসা একই পরিবারের 4 জন পুলিশ তার বাড়িতে চুরি হয়েছে, কি বলবেন?
একই পরিবার এক, হ্যাঁ কথা গেছে, এটাও একই গাফিলতি পুলিশের না, পুলিশ তো আমাদের থানা খুব তৎপর, কিন্তু ঘটনা যে ঘটে গেছে তার জন্য তদন্ত হচ্ছে।
পুলিশের গাফিলতি?
আমি আশা করি বর্তমান ওসি যেভাবে কাজ করছেন আমাদের থানার, ধরা পড়বে। কিন্তু এগুলোর একটা চক্র যে চলছে সেই চক্রটাকে ভাঙার জন্যে আমরা প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি, আমরাও সহযোগিতা করবো, এইটুকু আমরা।
কত টাকার মতো চুরি হয়েছে শুনেছেন?
দোকানে সেরকম আনুমানিক কিছু এখন বলতে পারছি, কিছু কিছু চুরি হয়েছে, উনি এখনও মানে সবটাই ঘাঁটে ঘাঁটে দেখেননি, কিছু চুরি হয়েছে স্বাভাবিক, যেটা গোটা কিছু থাকা স্বাভাবিক, তো এটা ঘটনা হয়েছে। এটা আমরা আশা করি প্রশাসন তৎপরতার সাথে এগুলো উদ্ধার করবেন।
গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।